প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের নবম শ্রেণীর জন্য মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক নির্ধারিত অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়নে প্রকৃতি পাঠ একটি গুরুত্বপূর্ণ প্রকল্প বা প্রজেক্ট। তোমরা জানো প্রকল্পে দশ নম্বর থাকে, যা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই প্রকল্প কী এবং তা কীভাবে করবে তা নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছো। আজকের এই ভিডিওতে আমি সেই সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে পরিবেশন করে দেব। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবে না। তাহলে বন্ধুরা, সময় নষ্ট না করে তোমরা পেন খাতা নিয়ে বসে পড়ো এবং সমগ্র প্রকল্পটি তোমরা ভালোভাবে দেখে খাতায় তুলে নাও। তাহলে বন্ধুরা, আজকে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর জন্য অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন প্রকৃতি পাঠ প্রকল্পটি বিস্তারিতভাবে আলোচনা করছি। শুরুতে তোমরা একটি প্রকল্প রূপায়ণ খাতা বানাবে এবং সে খাতায় তোমাদের স্কুলের ছবি এবং প্রকল্পের সংক্রান্ত কিছু ছবি দেবে। সেখানে তোমার নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণী, ক্রমিক সংখ্যা, বছর এবং তারিখ এগুলি সব পরপর উল্লেখ করে দেবে। তারপর বন্ধুরা একটি সূচিপত্র বানাবে। প্রকল্পটি রূপায়ণের প্রধান প্রধান অংশগুলো সূচিপত্রের মধ্যে তুলে দেবে এবং পাশে তার পৃষ্ঠা নম্বরও দিয়ে দেবে। তারপরের পৃষ্ঠায় প্রকল্প, বিদ্যালয়ের নাম, পরীক্ষার্থীর নাম, শ্রেণী, বিভাগ, ক্রমিক সংখ্যা এবং বর্ষ সবটা সুন্দরভাবে লিখে দেবে। তারপরের পৃষ্ঠায় তোমরা প্রকৃতি পাঠ কী সেই বিষয়টি আলোচনা করে দেবে। নেচার স্টাডি বা প্রকৃতি পাঠ বলতে একটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ পাঠ প্রতিক্রিয়াকে বোঝায়। বর্তমানে প্রকৃতির সঙ্গে সম্পর্কিত কোনো বিষয় অবলম্বন করে এই প্রকৃতি পাঠ বিষয়টি রূপায়িত করা হয়। মানুষের সঙ্গে প্রকৃতির অবিচ্ছেদ্য সম্পর্ক, সেই সম্পর্কের সূত্র ধরে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করছে। প্রকৃতির সংস্পর্শে আসা, তাকে ভালোভাবে বোঝা, জানা এবং তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে পরিচিত হওয়াই আমাদের বাঁচার অন্যতম শর্ত। তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো সর্বজ্ঞানী সাহিত্যিক প্রকৃতির সাহচর্য লাভের কথা বলেছেন বারবার। প্রকৃতির সঙ্গে মানুষের আত্মিক যোগকে সম্মান জানিয়ে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নবম শ্রেণীর জন্য অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন প্রসঙ্গে নেচার স্টাডি বা প্রকৃতি পাঠ বিষয়টিকে পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করেছেন। বন্ধুরা, এর পরের পৃষ্ঠায় প্রকল্পের নাম দেবে। আজকে আমি যে প্রকল্প নিয়ে আলোচনা করব সেটি হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া। উদ্দেশ্য: রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত খেয়া কবিতা অবলম্বনে প্রকৃতিপাঠ নামক প্রকল্প সৃষ্টির মূল উদ্দেশ্য হল বাংলার পল্লীগ্রামের সহজ সরল অনাড়ম্বর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে গ্রাম্য নরনারীর জীবনযাপনের চিত্রের পাশাপাশি নগর সভ্যতার মানুষের লোভ, লালসা, হিংসা, ঘৃণা, ক্ষমতা লাভ, দ্বন্দ্ব, বিরোধের চিত্রও আলোকিত হয়েছে।
কবিতার একদিকে নগরকেন্দ্রিক সভ্যতা এবং অন্যদিকে সহজ সরল গতিময় গ্রাম্য জীবন দুয়েরই মিশ্রণ ঘটেছে চৈতালি কাব্যের খেয়া কবিতাটিতে। আসলে জীবনের প্রবাহমানতা ও পরিণতির মধ্যে যে মঙ্গলময় বিধাতার সামগ্রিক শুভচিন্তা ও তার পরিণতি আছে, কবির মানব জীবন প্রবাহের সেই দার্শনিকতা ও ভাবসত্যকেই পরিস্ফুট করাই এই প্রকল্পের উদ্দেশ্য। বন্ধুরা, পরের পৃষ্ঠায় দেবে পরিকল্পনা। প্রথমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতাটি বেশ কয়েকবার পড়েছি, বিষয়টিকে সুন্দরভাবে বুঝেছি। বিষয়টিকে সুন্দরভাবে বুঝিয়েছেন আমাদের বাংলার শিক্ষক মহাশয়। বন্ধুরা, এখানে তোমাদের বাংলার শিক্ষক মহাশয়ের নাম দেবে, তারপর লিখবে তারই সুপরামর্শ মতো এই কবিতাটিকে প্রকৃতিপাঠ নামাঙ্কিত প্রকল্প রূপায়ণের জন্য গ্রহণ করি। বন্ধুরা, পরের পয়েন্ট দেবে প্রকল্প রূপায়ণ পদ্ধতি। madhyamik স্তরে নবম শ্রেণীর জন্য মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক নির্ধারিত অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন প্রকৃতিপাঠ একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টিকে গ্রহণ করার অভিপ্রায়ে আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রণীত খেয়া নামাঙ্কিত কবিতাটিকে গ্রহণ করেছি। বন্ধুরা, তার পরের পয়েন্ট দেবে পদ্ধতিগত দিক। এই প্রকল্প তৈরির জন্য প্রথমে খেয়া কবিতাটি মনোযোগ সহকারে পড়েছি, পাশাপাশি শ্রেণীকক্ষের শিক্ষক বা শিক্ষিকা মহাশয় বা মহাশয়ার অনুমতি ও সহযোগিতায় প্রকল্পটি তৈরি করেছি। বন্ধুরা, তার পরের পয়েন্টটি দেবে পরীক্ষামূলক উপাদান। এই প্রকল্প রূপায়ণের জন্য পরীক্ষামূলক উপাদান বলতে প্রথমত কবিতাটি সংগ্রহ, কাগজ কলম সংগ্রহ আর চিন্তাভাবনাকে বোঝানো যায়। পাশাপাশি প্রাকৃতিক ছবি, নদী, পারাপারের ছবি, গ্রাম্য জীবনের ছবিও গুরুত্বপূর্ণ উপাদান। বন্ধুরা, এর পরের পয়েন্ট দেবে বিশ্লেষণ। এই প্রকল্পটি রূপায়িত করার সময় পল্লীগ্রামে সহজ সরল অনাড়ম্বর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে গ্রাম্য নরনারীর সহজ সরল অকৃত্রিম জীবনযাপন যে কলকারখানাময় নগরের অস্বাভাবিক কৃত্রিম জীবন অপেক্ষা অনেক বেশি শ্রেষ্ঠ তা বোঝাতে চেয়েছি। এই নগরকেন্দ্রিক সভ্যতায় মানুষের আবেগ, ভালোবাসা ও মানবিকতাবোধ যেন ক্রমশ বিলুপ্ত হয়ে যাচ্ছে। সুতরাং একদিকে নগরকেন্দ্রিক সভ্যতা এবং অন্যদিকে সহজ সরল গতিময় গ্রাম্য জীবন, দুয়ের মিশ্রণই ঘটেছে আলোচ্য কবিতাটিতে। পরের পয়েন্ট, প্রকৃতিপাঠ প্রকল্পের রূপায়ণ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতাটি বারবার পড়ে এবং বুঝে এর কয়েকটি বিষয়ে আলোকপাত করছি। এক নম্বর, নগরকেন্দ্রিক সভ্যতার রূপচিত্র।
নগরকেন্দ্রিক সভ্যতার উন্নতির জন্য ঘটে চলেছে নতুন নতুন উত্থান পতনের ঘটনা। অজস্র ক্ষয়ক্ষতির খতিয়ান নিয়ে রচিত হচ্ছে নতুন নতুন ইতিহাস। সোনার মুকুট শোভিত হচ্ছে কৃতিত্বের নিদর্শন স্বরূপ, আবার সে মুকুটের বিলয়ও ঘটছে। রক্তপ্রবাহের মধ্যে ফেনিয়ে উঠছে সে সোনার মুকুট। নিজের কীর্তির পরবর্তী প্রজন্মের মধ্যে রেখে যাওয়ার বাসনাই সভ্যতাদর্পী মানুষের দ্বন্দ্ব ও সর্বনাশের কারণ। দ্বিতীয় পয়েন্ট, পল্লী প্রকৃতি ও গ্রাম্য জীবনের ছবি। নগরকেন্দ্রিক ইতিহাসের পাশাপাশি কবির মানসপটে ধরা পড়েছে পল্লী প্রকৃতি ও গ্রাম্য জীবনের ছবি। গ্রাম্য নদী ও তার দুই পারে অবস্থিত দুটি অনাড়ম্বর পল্লীগ্রাম। সভ্যতার উত্থান পতনের ঘটনা সেখানকার মানুষজনের দৃষ্টি আকর্ষণ করে না। দুটি গ্রাম আবহমান কাল ধরে একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। খেয়া নৌকাটি যেন পারাপারের মাধ্যমে দুই গ্রামের মধ্যে একটি অদৃশ্য সেতু রচনা করে রেখেছে। দুটি গ্রামের হৃদয়কে যেন এক হার্দিক বন্ধনে আবদ্ধ করেছে নৌকাখানি। আলোচ্য কবিতায় কবি পল্লীগ্রামের সহজ সরল অনাড়ম্বর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে গ্রাম্য নরনারীর জীবনযাপনের যে ছবি তুলে ধরেছেন, নগরের অস্বাভাবিক কৃত্রিম জীবন অপেক্ষা তা শ্রেষ্ঠ, তারই ইঙ্গিত দিয়েছেন। এরপর বন্ধুরা উপসংহার দেবে। এই প্রকৃতিপাঠ নামাঙ্কিত প্রকল্পটি আমাদের এই শিক্ষা দিয়েছে যে নাগরিক জীবনের এই উত্থান পতনের চেয়ে আবহমান কাল ধরে চলা পল্লী প্রকৃতির জীবন অনেক শ্রেয়। মানুষে মানুষে নিবিড় সম্পর্কই গ্রাম্য জীবনযাত্রার মূল ভিত্তি। খেয়া নৌকা তাদের সেই সম্পর্কের সূত্র। এরপর বন্ধুরা লিখবে সহায়ক গ্রন্থপঞ্জি। আলোচ্য প্রকল্পটি রূপায়ণে পাঠ্যপুস্তক ছাড়াও আমাকে একাধিক গ্রন্থের সাহায্য নিতে হয়েছে। সেগুলি হলো বাংলা রেফারেন্স ডক্টর উজ্জ্বল কুমার মজুমদার, বাংলা শিক্ষক ডক্টর অমল পাল, সাহিত্য বিচিত্রা রায় ও মার্টিন, প্রাক madhyamik বাংলা সহায়িকা শ্রী দেবাশিস মৌলিক, বাংলা সাথী অপূর্বকর, নবম শ্রেণী। পরিশেষে বন্ধুরা কৃতজ্ঞতা স্বীকার নামে একটি পয়েন্ট দেবে। সেখানে লিখবে, এই প্রকল্পটি রূপায়ণে যাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি তাদের কাছে আমার কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে আমাদের বিদ্যালয়ের বাংলা শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়া। বন্ধুরা এখানে তোমাদের বিদ্যালয়ের বাংলা শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়ার নাম দেবে, দিয়ে লিখবে আমার সশ্রদ্ধ প্রণাম। এরপর বন্ধুরা বাঁ দিকে লিখবে তারিখ এবং ডান দিকে লিখবে শিক্ষার্থীর স্বাক্ষর, তার নিচে শিক্ষকের স্বাক্ষর। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।